নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আরব সাগরের দিকে একটা শক্তিশালী নিম্নচাপ তো হবেই, সেটা আগে থাকতেই জানা ছিল। তবে বাংলার ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কারণ বর্তমানে তো একটা নিম্নচাপ রয়েছে এবং সেটা গভীর নিম্নচাপ আকারে চলে এসেছে। তারপরও আবার একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, আর এই নিম্নচাপ থেকে বড় বিপত্তি আসতে পারে বাংলার ক্ষেত্রে। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে আঠাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা আপনাদের দেখাবো। এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যে আপডেটটা দিয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। তারপর যদি জানতে চাওয়া হয় আমাদের, অবশ্যই মডেল দুটোর ওপর নির্ভর করতে হবে। তো মডেলের আপডেট কখনো ঠিক হয়, কখনো হয় না, যেটা তারা দেখাচ্ছে সেটাই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু ইসিএমডব্লিউএফ মডেলটা অনেকটা সঠিক দেখায়, তাই প্রথমেই আপনাদের সেটা দেখাবো, শেষকালে একটা টাচ দেবো যে জিএফএস মডেল কি দেখাচ্ছে। চলুন আমরা শুরু করি প্রথম থেকে। প্রথম থেকে যে আপডেট রয়েছে এটা আমরা দু নাম্বার নিম্নচাপের যেটা দেখছি সেটা আপনাদের দেখালাম। তা আমাদের শুরুটা করতে হবে আজকের কি পূর্বাভাস রয়েছে। আজকের যা পূর্বাভাস রয়েছে, বঙ্গোপসাগর তথা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন তামিলনাড়ু এবং রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে একটা গভীর নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের জন্য লাল সতর্কবার্তা ছিল রায়লসীমা, তামিলনাড়ু, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে গতকাল এবং আজকেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। তবে এই নিম্নচাপ থেকে বাংলায় ততটা প্রভাব পড়বে না, আগে জানা গিয়েছিল প্রভাব পড়বে, কিন্তু বর্তমানে আবহাওয়া দপ্তরও জানাচ্ছেন সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। কেন নেই? তাদের যে আপডেট রয়েছে পঁচিশ তারিখে তাঁরা বলেছিলেন যে সমস্ত জেলাতে বৃষ্টি হবে। বর্তমান আপডেট যেটা তাঁরা দিচ্ছেন যে পঁচিশ তারিখে শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গের শুকনো আবহাওয়া থাকবে। ছাব্বিশ এবং সাতাশ তারিখে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বৃষ্টি। চব্বিশ পরগনা, মেদিনীপুরের দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। বাকি জেলাগুলোর সমস্ত জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং আঠাশ তারিখে যে আপডেট আমরা পাচ্ছি, আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আসবে। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুরে হালকা মাঝারি, বাকি জেলাগুলোয় হালকা বৃষ্টি আঠাশ তারিখে। কেন আসবে? এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা সরে যাওয়ার পর আবার একটি সিস্টেম কিন্তু দানা বাঁধতে পারে। অবশ্যই যে সিস্টেমটা আসতে চলেছে, দেখুন পঁচিশ তারিখের দিকে একটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখের দিকে সেই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে এবং অবস্থান করবে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এবং তার হাওয়ার গতিবেগ মোটামুটি যেটা থাকতে পারে আমরা দেখার চেষ্টা করছি বাহান্ন কিলোমিটার থাকতে পারে ঝাপটা মোড়ে, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ থেকে বাহান্ন এবং তার স্বাভাবিক বায়ুমোড হতে পারে পঁয়তাল্লিশ কিলোমিটার। সুতরাং এটাকে এখনও ঘূর্ণিঝড় বলা যাবে না, এটা অতি গভীর নিম্নচাপ আকারই অবস্থান করতে পারে। সাতাশ তারিখের দিকে তার গতিবেগ কতটা বাড়তে পারে? সাতাশ তারিখের দিকের যা গতিবেগ রয়েছে প্রায় ষাট কিলোমিটার হতে পারে। এখানে এটাকে ঘূর্ণিঝড় বলা সম্ভব নয়, কারণ আমরা ঝাপটা মোড় থেকে দেখছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা আঠাশ তারিখের দিকে যদি দেখি, আঠাশ তারিখে সেটা একেবারে উপকূল সংলগ্ন জায়গায় আছড়ে পড়ার মতন পরিস্থিতি রয়েছে। বিশেষ করে যে জায়গায় আছড়ে পড়তে পারে বিজয়ওয়াড়া এবং নেল্লোরের মধ্যবর্তী জায়গা বা নেল্লোর সংলগ্ন জায়গা, এখানে আছড়ে পড়তে পারে এবং তখন তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে আটাত্তর বা আশি কিলোমিটার। সুতরাং একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে আঠাশ তারিখের দিকে। তাই আঠাশ তারিখে একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে দক্ষিণ ভারতের দিকে, তবে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছু নেই। তো আমরা আরও দেখার চেষ্টা করব। উনতিরিশ তারিখে আছড়ে পড়ছে উপকূলে এবং সেটা ভেতরে চলে যাবে। ভেতরে চলে গিয়েও কিন্তু সেটা ওখানে নিষ্ক্রিয় হবে না, কারণ যেটা আপডেট রয়েছে এটাই চিন্তা বাড়াচ্ছে বাংলার ক্ষেত্রে। এখানে তো আছড়ে পড়লো আমি লক্ষ্য করতে পারলাম এবং আপনাদের দেখালাম। এরপর সেটা আস্তে আস্তে এইভাবে কিন্তু এগিয়ে এসে বাংলাকে অতিক্রম করে আসাম, মেঘালয় এই দিকে যাবার সম্ভাবনা তৈরি হতে পারে। আর এখান থেকে যে সমস্যাটা তৈরি হবে, এখানে তো বৃষ্টি হবেই, এই যে জায়গা দিয়ে যাবে তার ওপরের জায়গাগুলো বা আশেপাশের জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। তাই পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ পড়ছে, উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গ, বীরভূম, মুর্শিদাবাদ, বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, উত্তর ঝাড়খণ্ড, বিহার, এই সমস্ত জায়গাতে আবার বৃষ্টি দিতে পারে সিস্টেমটা। তো কিভাবে যাচ্ছে একবার প্রথমেই দেখাচ্ছি আপনাদের। দেখুন আস্তে আস্তে যাচ্ছে, আর দেখুন এইখানে চলে এলো সিস্টেমটা, ঠিক এখানে ছিল এইখানে চলে এসেছে। আরও পরবর্তী ক্ষেত্রে এক নভেম্বর, দুই নভেম্বর তারিখে দেখুন আরও উত্তরবঙ্গের কাছাকাছি চলে এসেছে। আপনাদের জুম করে দেখাচ্ছি, আর দেখুন সিস্টেমের কেন্দ্রবিন্দু মালদার দিকে রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন। দুই তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে বাংলাদেশ অতিক্রম করতে পারে এবং উত্তর পূর্ব ভারতের দিকে যেতে পারে। এই রয়েছে দু নম্বর নিম্নচাপের বিপত্তি, যেটা বাংলায় বিপত্তি আসতে পারে এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কতটা হবে সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা বৃষ্টিটাকে বেশি করে দেখি যে বৃষ্টি হবে কি বৃষ্টি হবে না। তো প্রথম কথাই রয়েছে আজকের যে আপডেট রয়েছে, আজকে আজকে থেকেই শুরু করছি আপনাদের। কোথাও কোনো বৃষ্টির সমস্যা নেই, পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, সুন্দর আবহাওয়া থাকারই সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল, অর্থাৎ রয়েছে বৃহস্পতিবার, শুক্রবার কোনো সমস্যা নেই। অন্যদিকে শনিবারের দিকের যে আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন, তারা বলছেন খুব হালকা বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের প্রথমে একটু বললাম, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। বাকি জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পঁচিশ ছাব্বিশ তারিখে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, উপকূল ও দক্ষিণ উপকূলবর্তী জায়গা হালকা বৃষ্টি হতে পারে। মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে হালকা বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখের দিকেও সেরকম সমস্যা নেই, উপকূলে দু এক জায়গা হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুরে। সাতাশ তারিখের দিকেও বিরাট কিছু নেই আমরা দেখতে পাচ্ছি। বাংলা দুই বাংলা, ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে উত্তর পূর্ব ভারত, সেরকম কিছু নেই। আঠাশ তারিখ থেকে সমস্যা তৈরি হতে পারে, কারণ আঠাশ তারিখ থেকে আলিপুর ওয়েদার অফিস জানিয়েছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির একটা চান্স রয়েছে। তার মধ্যে চব্বিশ পরগনা, মেদিনীপুরে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি, বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি, উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। কারণ যেটা দেখা যাচ্ছে মূলত এখান থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, এই যে সিস্টেমটা অবস্থান করছে, সিস্টেমটা আস্তে আস্তে যত উত্তরমুখী হবে, উত্তর পূর্বমুখী হবে, তত বাংলার দিকে আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে তিরিশ তারিখ থেকে একটা দুর্যোগের পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান এদিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সারা পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, ঝাড়খণ্ডে মেঘলা আকাশ এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং তিরিশ তারিখের দিকে আস্তে আস্তে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে মেঘলা মেঘলা আকাশ থাকবে। যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ, হালকা ঝিরিঝিরি বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। একত্রিশ তারিখে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে, কারণ দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিহারে, উত্তর ঝাড়খণ্ডে, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে তেমনটা প্রচণ্ড বৃষ্টি কিন্তু নেই, হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে সেরকম বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট, এক তারিখের দিকে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা, কারণ সিস্টেমটা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। অর্থাৎ যেটা আপনাদের আগেই দেখালাম যে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে এইভাবে কিন্তু এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃষ্টিটাও এগিয়ে আসছে। উত্তরবঙ্গ, সিকিম ভাসতে পারে এমনটা দেখাচ্ছে মডেল, যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছে ইসিএমডব্লিউএফ মডেল এটা দেখাচ্ছে। এবং সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, যেমন রয়েছে বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও বৃষ্টিটা কম হবে না, মাঝারি ধরনের হতে পারে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে হালকা মাঝারি। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এদিকে ব্যাপক বৃষ্টি হতে পারে এক তারিখ রাত থেকে দুই নভেম্বর তারিখের মধ্যে। একেবারে দেখতে পাচ্ছেন লাল হয়ে দেখা যাচ্ছে, তবে বাস্তবে কতটা হবে সেটা বলা খুবই মুশকিল, সেটাও আপনাদের জানাচ্ছি।
পঞ্চাশ মিলিমিটার, উনপঞ্চাশ দশমিক সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এরকম সিস্টেম দেখাচ্ছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা ওপরের জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বাংলাদেশের রংপুর প্রচণ্ড বৃষ্টির কবলে পড়তে পারে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টি হতে পারে। যেটা দেখা যাচ্ছে মূলত বৃষ্টির প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা মূলত উনতিরিশ, তিরিশ, একত্রিশ এবং এক এই কটা দিন হতে পারে এবং উত্তরবঙ্গে বৃষ্টির যে সম্ভাবনা আমরা দেখছি সেটা একটু কম হতে পারে, অর্থাৎ ডিউরেশনটা কম হতে পারে, কিন্তু বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গে কিন্তু বেশি করে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে তিরিশ তারিখ রাত, একত্রিশ তারিখ এবং এক তারিখের দিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেটটি আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত, এবং দুই তারিখের পর সিস্টেমটা সরে যাওয়ার জন্য বৃষ্টি কমবে। জিএফএস মডেল কি দেখাচ্ছে চলুন একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা দেখছিলাম এতক্ষণ ইসি এমডব্লিউএফ, জিএফএসে চলে এলাম। জিএফএস মডেল থেকে দেখার চেষ্টা করব যে সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা। সিস্টেমটা কিন্তু এখানেও দেখাচ্ছে একটা শক্তিশালী নিম্নচাপ বা একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে। ছাব্বিশ তারিখে দেখে দেখুন সিস্টেমটা আস্তে আস্তে আসছে এবং অন্ধ্রপ্রদেশের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা কিছুটা কিছুটা উপকূল ধরে এগিয়ে আসছে, এমনটা একটা ধোঁয়াশার মতন দেখাচ্ছে জিএফএস মডেল। পরবর্তী ক্ষেত্রে বাংলাতে ব্যাপক বৃষ্টি হতে পারে এই মডেলটাও দেখাচ্ছে, সেটা হতে পারে। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি মূলত তিরিশ তারিখের দিকে অক্টোবর মাসে। দক্ষিণবঙ্গে ব্যাপক ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে তিরিশ তারিখে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে একত্রিশ তারিখের দিকেও ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মডেল যেটা দেখাচ্ছে সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে দুই বাংলা জুড়েই কিন্তু প্রচণ্ড বৃষ্টির একটা পূর্বাভাস জিএফএস মডেলও দেখাচ্ছে এবং ঝাড়খণ্ডও প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এক তারিখ এবং দুই তারিখের দিকে কিছুটা বৃষ্টি হওয়ার পর সিস্টেমটা আস্তে আস্তে আরও পূর্ব দিকে সরে যাচ্ছে। এই রয়েছে মূলত বিভিন্ন যে মডেল তার আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানিয়ে দিলাম যে কোথায় কেমন পূর্বাভাসটা রয়েছে আগামী কয়েকদিন। আপডেটটি ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই আপডেট ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাসটা বিভিন্ন মডেল দেখাচ্ছে সেটা মূলত হবার সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখ থেকে শুরু হবে, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ নভেম্বর মাসে এবং দুই তারিখে কিছু কিছু জায়গায়, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় মূলত তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনাটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও রয়েছে। Thank you friends, thank you for watching.